আমি আবরারুল হক আসিফ, হয়তো আপনারা আমাকে ফেসবুকের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু একটু আপনারা অনেকে আমাকে চেনেন। আমার জন্ম কিন্তু খুলনাতে, আমার বাবার জন্ম খুলনাতে, আমার মায়ের জন্ম খুলনাতে, আমার বড় বোনের জন্ম খুলনাতে। আমাদের চোদ্দ গোষ্ঠী, চাচা চাচি, খালা খালু, দাদা দাদি, নানা নানি, they are all from Khulna. আমাদের সবাই হচ্ছে খুলনার মানুষ। আর যশোর তো খুলনা বিভাগের মধ্যেই পড়ে। তা আমি সবসময় বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই, আমি যশোরের সন্তান, ঠিক কিনা বলেন? তো আমি আপনাদেরকে বড্ড ভালোবাসি। আপনারা আমার কলিজার টুকরা মানুষ, কলিজার টুকরা ভালোবাসার মানুষ হচ্ছেন আপনারা। আমি সবাইকে একটা আবদার রাখবো, প্রচন্ড শীত এবং কুয়াশা, আজকে প্রচুর শীত, এবং আপনাদের রাস্তায় যখন আসছিলাম কুয়াশায় অনেক কিছু দেখা টাফ ছিল, দেখতে পাচ্ছিলাম না। তো আমি সবাইকে একটা আবদার রাখবো ভাইরা, রাত বেশি হবে না, রাত যত দ্রুত মাহফিল শেষ করা যায় তত দ্রুত ফজরের নামাজটাও পড়া সম্ভব হয়, তাহাজ্জুদটা পড়া সম্ভব হয়। তবে কমিটির কোনো দোষ নেই, কমিটি চেয়েছে আমি দশটায় উঠবো, তাদের টাইমে তাদের কথায় তারা এক। যশোরের মানুষ কথায় এক, জবানে এক, কাজেও তারা এক, ঠিক কিনা বলেন? তো আমারই আসতে একটু লেট হয়েছে কুয়াশার জন্য, গাড়ি আমরা খুব বেশি টানতে পারি নাই। যাই হোক, আমি আশা রাখবো আজকের দোয়া না করে কোনো যুবক কোনো মুরব্বী মাহফিল থেকে উঠে যাবেন না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? তবে আমার যেটা মনে হচ্ছে, ডানে কিছু কলিজার ভাইরা দাঁড়িয়ে আছে। যশোরের মাহফিলে কোথাও জায়গা ছিল মাহফিলে আমি এসেছি, জীবনেও দেখি না আজকে ডানে কিছু জায়গা ফাঁকা আছে। শুধুমাত্র এক নাম্বার কারণ বাজারে অনেক লোক, দুই নাম্বার কারণ আপনার ডানের লোকেরা দাঁড়িয়ে আছেন, বসে পড়েন। আপনাদের পায়ে হাত রেখে ভালোবাসা দিয়ে বললাম, যশোরের মানুষ, মিডিয়ায় রেকর্ড হচ্ছে, বসে পড়েন। এই যে বসে যাচ্ছে মাশাআল্লাহ, বসে পড়ছে মাশাআল্লাহ, বসে পড়ছে। ওরা ভদ্র ঘরের ছেলে, যশোর মানেই তো আমরা ভদ্র ঘরের সন্তান, ঠিক না? আর যশোরের মানুষ কোরআনকে কত বেশি ভালোবাসে। আপনাদের যশোরে কয়েকদিন আগে মিজানুর রহমান azhari হুজুর এসেছিল, এটা প্রমাণ হয়ে গিয়েছে। বাংলাদেশে যত বড় প্রোগ্রাম হয়েছে, আমার মনে হয় যশোরেরটা সবচেয়ে বড় মাহফিল ছিল যশোরের ভাই। যশোরের মানুষ আমরা কলিজার থেকে কোরআনকে ভালোবাসি। হ্যাঁ, আমি আজহারির মতো অত ফেমাস না, আজহারি চোদ্দ বছরে আজহারি হয়েছে, আমার বয়স তো মাত্র কম, আর কাজ করছি মাত্র তিন বছর। তো তিন বছরে যা অর্জন করেছি তো কোনোভাবে কম মনে হয় না আমার কাছে। তো আল্লাহ তাআলা যেন আমাকে ইখলাসের সাথে দ্বীনের ময়দানে কাজ করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।
তারা বসে গেছে। আমরা ভূমিকায় কিছু কথা বলবো, তারপরে একটা নির্দিষ্ট বিষয়ে কথা বলবো, দোয়া হবে, বাসায় যাব। যশোরের মনিরামপুরের ভাই, আমি আমার মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে কিছু কথা শুরুতে বলতে চাই। বলেন তো আপনারা সবাই আমাকে, আমার মাতৃভূমি দেশের নাম কি? এটা যশোরের সাউন্ড হয় নাই। বাংলাদেশ। বলেন সবাই, দেশের নাম কি? আমার দুই হাত দেখেন তো, এমন ভাবে দুই হাত পেতে দিয়ে একজন যুবক তার জীবনটাকে শহীদ করে দেশটাকে সেকেন্ড টাইম স্বাধীন করেছিল। যুবকটার নাম কি বলেন তো সবাই? শহীদ আবু সাইদ। শহীদ আবু সাইদ তার জীবন দিয়ে প্রমাণ করেছে, মুসলমান বাঁচলে কাপুরুষের মতো নয়, মুসলমান সিংহ পুরুষের মতো বাঁচতে চায়। আমি আরেকটা কথা এখানে উল্লেখ করতে চাই। অনেকে আমি দেখতে পাচ্ছি ইন্ডিয়ার থেকে ভয়েস রেকর্ড পাঠাচ্ছেন যে চট করে ঢুকে আবার ক্ষমতার চেয়ারে বসে যাব। এটা মামুর বাড়ির আবদার না, এটা এত সোজা কথা নয়। আপনি চট করে আসবেন, যুবকরা চট করে আপনাকে আয়না ঘরে ঢুকায় দিবে। আমার কথা স্পষ্ট, আমি কোন দলের দালালি করতে আসি নাই। তবে এই বিষয়ে আমরা একমত, আগামীর দেশ স্বৈরাচার নয়, আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ। তবে আগামীতে নির্বাচন হবে বাংলাদেশে। আমি কোন রাজনীতি বক্তব্য দেওয়ার জন্য মাহফিলে আসি না, তবে যা বলবো আমি আপনাকে বাস্তব কথা বলবো। আশা রাখছি আপনারা এখানে অনেক মান্যগণ্য ব্যক্তি, স্টেজে অনেক মানুষ আছেন, they are all educated. আমার কথা বলতে আছে কোনো ভয় নেই। আমি আগামী নির্বাচনকে নিয়ে দুইটা আমার দাবি পেশ করতে চাই। আমার যশোরের ভাই, আমার আঙ্গুল দেখে বলেন সবাই, কয়টা? এত আস্তে বললে ওয়াজ হবে না, বলেন সবাই কয়টা? দুইটা। ক্যামেরায় রেকর্ড হচ্ছে, অনেক মিডিয়ার ভাইয়ের আজকের মাহফিলে এসেছেন। যশোরের মানুষকে একটা আবদার করতে চাই, আওয়াজ দিবেন এমন ভাবে আগামীকাল যখন ইউটিউবে ফেসবুকে এই ভিডিও যাবে, আপনাদের সাউন্ড শুনে পুরো দেশের মানুষ বলতে বাধ্য হয়, যশোরের মানুষ কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে। দুইটা দাবি করছি, আসিফ হুজুর হিসেবে না, not as a Khatib, not as a Islamic lecturer, আমি as a citizen of Bangladesh, এই দেশের নাগরিক হিসেবে বলছি। এক, আগামীতে আমরা বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না। আপনার সবাই দ্বিমত না একমত? দুই নাম্বার, আরেকটু সিরিয়াস বুঝতে হবে, আমরা যে শুধুমাত্র পুরুষ চাই ক্ষমতায়, it's exactly not like that. আমরা শুধুই পুরুষ চাই না, আমরা কি চাই? আমরা চাই এমন একজন পুরুষ ক্ষমতার চেয়ারে বসবে যিনি একই সময়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমার বাংলাদেশের পক্ষে কথা বলবে এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন এমন প্রধানমন্ত্রী আমরা আগামীর বাংলাদেশে চাই কি চাই না? আমাদের এই ইচ্ছার বাহিরে যারাই কাজ করবে, পাঁচই আগস্টের ইতিহাস তাদেরকে মনে রাখতে হবে। যারাই বাংলাদেশকে দিল্লির মতো স্বৈরতন্ত্রে কায়েম করতে চাইবে, যারাই স্বৈর শাসন চালাবে, তাদের সবাইকে বাংলার যুবকরা দিল্লি ভাঙতে বাধ্য করবে। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে, আমরা ওনাকে অনেক ভালোবাসি, কলিজার থেকে ভালোবাসি। আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করে দিক, পড়েন সবাই আমিন। আমি একটা কথাই বলতে চাই, সাইদি হুজুর বলতেন, আমরা যখন মাহফিলে হক কথা বলি, বাতিলরা আমাদেরকে তিনটা গালি সব সময় দেয়। আমি তিনটা গালি গুনে গুনে বলছি, দেখেন তো মিলে কিনা। এক নাম্বার গালি হুজুরদের ব্যাপারে দেয় রাজাকার, দুই নাম্বার জঙ্গিবাদ, তিন নাম্বার মৌলবাদ। আজহারি হুজুর বাংলাদেশে ছিলেন দুই হাজার উনিশ সালে এবং বিশ সালের শুরুর কিছু অংশে। ওনাকে বলা হয়েছিল জামাতের প্রোডাক্ট দেশে রাখা যাবে না, তারাই দিয়েছিল। যারা আজকে আলেমদেরকে জামাতের প্রোডাক্ট বলে নিচে নামাতে চাও, বাঘের বাচ্চা হলে সামনে এসে দেখাও, তোমার পিঠের চামড়া একটাও থাকবে না যশোরের মাটিতে। সাইদি সাহেব বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা মোটেও ভয় পাই না, আমরা মোটেও রাগ করি না। কেন রাগ করি না? মৌল এই শব্দ আসছে মূল থেকে। যশোরের মনিরামপুরের ভাইরা, মৌল আসছে কই থেকে? না, আমি তো ওয়াজের আওয়াজটা পাচ্ছি না। মৌল আসছে কই থেকে? মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাইদি হুজুর বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম সবাই মূলবাদী, আমরা থাকি গাছের গোড়ায়। আর যারা আমাদেরকে মৌলবাদী বলো তারা তো সব গাছের আগায়, তারা হচ্ছে সব গাছের আগাবাদী। এবার বলেন তো, বাঘের কণ্ঠে সিংহের মতো উচ্চ উচ্চ কণ্ঠে বাঁশের গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? গোড়ায় শক্তি বেশি। উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়। সোনামণি, বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমের রাজনীতি বেশি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না। যদি বেশি বাড়াবাড়ি করো, আঠারো মানুষ আঠারো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। সাইদি হুজুরের প্রত্যেকটা কথা আজকে এই বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে। উনি আর একটা কথা বলতেন, গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না। আরে বেটা, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। আজ তোমার ক্ষমতার চাকা উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, জেলখানায় বন্দী করছো, জুলুমের স্বৈরা শাসন চালাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পালাবার জন্য তোমরা কোথাও। তার প্রমাণ সালমান এফ রহমান দরবেশ বাবা। আপনারা অনেকে হাসলেন, হাসা নাজায়েজ কিছু না, তবে খুব খেয়াল করবেন, ভিডিও যদি না দেখে থাকেন ইউটিউবে আরেকবার সার্চ করে দেখবেন। মিয়া সালমান এফ রহমান এক মিনিটে যে ইনকাম করে, এক মিনিটে যা তার অ্যাকাউন্টে যে কয় টাকা ঢোকে, এটা আপনার পুরো জীবনের ইনকাম, পুরো জীবনের ইনকাম। এত হাজার কোটি টাকার মালিক সে। খেয়াল করবেন ইউটিউবের ভিডিওতে তাকে ওঠানো হচ্ছে আদালতে, এত হাজার কোটি টাকার মালিক, তার পক্ষে একটা উকিল কথা বলবে, হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই প্রমাণ, জালিমের পতন যখন সুনিশ্চিত হয়ে যায়, জালিম তখন ইন্দুরের গর্ত পায় না পাওয়ার জন্য দশরে ভাড়া। আল্লাহ যেন আগামী দেশটাকে জুলুমবিহীন জুলুমহীন দেশ কায়েম করার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। আচ্ছা, যারা আপনারা এসেছেন আমাকে একটা কথা বলেন, আমি সবার থেকে এটা শুনতে চাই। আগামীতে বাংলাদেশে ইসলামের রাজ কায়েম হবে, এটা আমরা সবাই চাই কি চাই না? আপনারা খুবই খুশি হবেন জানলে, এবং অনেকে জানেন যে জামাত ইসলামের নেতা ডক্টর শফিকুর রহমান এবং চরমোনাই পীর সাহেব দুইজন কয়েকদিন আগে দেখা করেছে, দেখেছেন আপনারা সবাই? আমরা আমরা এটাই চাই, আমরা কোনো দ্বন্দ্ব চাই না। আমরা প্রত্যেকটা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাব, নাস্তিকরা দেশ ছাড়তে বাধ্য হবে।
আমরা চরমোনাই জামাত আর মারামারি চাই না। আমি হেফাজত বুঝি না, আমি চরমোনাই বুঝি না, আমি জামাত বুঝি না, আমি তাবলীগ বুঝি না, আমি কওমি বুঝি না, আমি আলিয়া বুঝি না। আমার প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। এইরকম ঐক্যবদ্ধ হয়ে গেলে আগামীতে কোন জালেম এই বাংলার মাটিতে স্বৈরা শাসনতন্ত্র কায়েম করতে পারবে না, ঠিক কি না বলেন? আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে আমাদের সবাইকে থাকার তৌফিক দান করুন, বলেন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে? আচ্ছা, বউ আছে আপনাদের, খুব মজায় আছেন শীতকালে আপনারা, বুঝেছি। এবার যাদের বউ কেউ কেউ নাই, সিঙ্গেল, হাত তুলো সবাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারো বউ নাই? আরে বেটা বস, দাঁড়ায় গেছে হাত তুলে। আচ্ছা, হাত নামা। আসলে শীতকালে যেই যুবকের বউ নাই তার কিছুই নাই যুবক ভাইরা। এখানে আমার মুরব্বীরা স্যাররা হাসতেছে, বাট কথা এটাই বাস্তব। আমি সবসময় মজা করে বাস্তব কথাটাই বলি, যুবকদের চরিত্র শীতকালে কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাপ দিয়ে রক্ষা হবে না। যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র বিয়ের দরকার, একমাত্র বউয়ের দরকার। আব্বা বোঝে না, মেয়ে বোঝে না, আব্বা বোঝে না ছেলের বিয়ের বয়স হয়েছে। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আসলে বাবাদেরকে দোষ দিয়ে লাভ নাই, বাবারাও চায় যে আমার ছেলে বিয়ে করে ফেলো। যত সব ঝামেলা হচ্ছে এই মেয়েদের ভেতরে, খালি টাকা ছাড়া বিয়ে করতে চায় না। যশোরের খবর আমি জানি না, তবে আমি আমার অবজারভেশন অনুযায়ী বলছি, তোমরা আমার সঙ্গে আশা করছি একমত হবে, আমার যুবক ভাইয়ারা বিশেষ করে। মেয়েরা টাকা এত পাগল হয়ে গেছে, কিছু কিছু মেয়ে আজকাল টাকা পেলে বুইড়া টাকলা ধরো বিয়ে বসে বিয়ে ফিরে ফেলে দিতে। যশোরের এরকম মেয়ে তো নাই না, আরে নাই রে বাবা। আল্লাহ হেদায়াত দান করে পড়েন সবাই আমিন। আজকে আমরা তিনটা তাকবীর দিয়ে আলোচনার মূল বিষয়বস্তুতে ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই, বিবাহিত ভাইরা দিবেন প্রথম তাকবীর, সেকেন্ড তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাই। আমি দেখতে চাই কার গায়ের জোর আজকে কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন আমার সাথে। মাশাআল্লাহ, আওয়াজ মোটামুটি ভালো আছে। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, তোমরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা আমার সঙ্গে নারে ওরে বাবা, স্যার বসে, স্যার বলছে আজকে হারা যাবে না, আজকে হারা যাবে না। আচ্ছা, স্যার দাঁড়িয়ে গিয়েছেন, আমার ডানেও স্যারেরা আছেন। স্যারদেরকে আমি আবদার রাখবো, সিঙ্গেল ড্রাইভার তাকবীর দিবে, আপনারাই নাম্বার দিবেন কে আসলে জিতেছে। সিঙ্গেল ভাইরা তোমরা একটা কাশি দাও, আল্লাহ সম্মান রাখো। সিঙ্গেলরা তাকবীর দিবেন, বিবাহিতরা চুপ থাকবেন। নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন না, হলো না, আপনারা পারেন না, এটাই এটাই ইনসাফের কথা। সিঙ্গেলদের মনে কষ্ট বেশি তো, তাই তাদের গায়ের জোর বেশি সিঙ্গেল হয়। এবার আমরা সবাই মিলে তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে মূল বিষয়বস্তু থেকে। এমন জোরে তাকবীর দিবেন যশোরের মনিরামপুরের ভাইরা, এক তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টায় নিচে পড়ে যাবে। দেখবো কাদের গায়ের জোর কত বেশি, কোনো ভাগাভাগি নাই। Married people, single people, all together, সবাই মিলে একটা কাশি দেন, সবাই মিলে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, যশোরবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আমি অনেক দিন পরে অনেক দিন পরে আজকে যশোরে এসেছি। একবার এসেছিলাম মনিরামপুরে, অনেক অন্য জায়গাতে, তবে কোনো গিফট দেই নাই। আজকে একটা গিফট নিয়ে আসছি, নিবেন আপনারা সবাই? আমার টুপি যে যুবকদের কত পছন্দ এটা আপনাদেরকে আমি এখানে বুঝাইতে পারবো না। কিছু কিছু মাহফিলে ছেলেপেলে আমাকে ছিঁড়ে খায় টুপি নেওয়ার জন্য। তো আজকে ভেবেছি সোনামণি সবাই পাবে না, এটা এটা পাওয়ার জন্য শর্ত আছে। শর্তটা আমি একদম সহজ, একদম সহজ। আমি আসিফ হুজুর আজকে সাতটা পয়েন্টে কথা বলবো। বলেন সবাই কয়টা পয়েন্ট? এই যে জোরে বলতে হবে যশোরের ভাই, কয়টা? কেউ যদি চায় মোবাইল ফোনেও লিখতে পারে, অথবা চাইলে কাগজে কলমেও লিখতে পারে। Not a big deal, it's allowed. এটা আমি পারমিশন দিলাম। যেই যুবকটা বা যেই মুরব্বিটা ওয়াজের শেষে গিয়ে আমাকে সাতটা পয়েন্ট মুখস্থ বলতে পারবে, আমি আমার এই টুপিটা সত্যি খুব শখের। আর একটু বলে দেই, পাকিস্তান থেকে আমি নিজের জন্য, নিজে পরার জন্য অর্ডার দিয়ে স্পেশালি নিয়ে আসছি ফ্রম পাকিস্তান। তো এটা আমি দিব ভালোবাসার খাতিরেই। একজন যুবক চাই যে শেষে গিয়ে পাবা। আশা রাখছি সবাই অ্যাক্টিভ থাকবেন। আমি আমার আলোচনা শুরু করার চেষ্টা করছি। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
শুরু করছি আমি আমার আলোচনার সেন্ট্রাল থিম থেকে কথা। যশোরের মনিরামপুরের ভাইয়েরা উত্তর দেন সবাই, আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই কি চাই না? আমরা কি আল্লাহর সবচেয়ে কাছের বন্ধু হতে চাই কি চাই না? আচ্ছা বলেন তো, যদি আল্লাহ আমার বন্ধু হয়ে যায়, যদি আল্লাহ আমার কাছে সবচেয়ে কাছের প্রিয় বন্ধু হয়ে যায়, আর আমিও যদি আল্লাহর সবচেয়ে কাছের বন্ধু হয়ে যাই, মানুষ হিসেবে, মুসলমান হিসেবে আমার কি চাওয়া পাওয়ার মতো আর কিছু থাকে? আমি আল্লাহর কাছে যেতে চাই, আমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে চাই। আজকে আলোচনা আমরা করব এই বিষয়ে কোরআন থেকে এবং হাদিস থেকে। আপনারা স্টেজে এভাবে করেন না, মুভ করেন না, যেখানে বসবেন স্থিরভাবে বসে যান। আপনাদের হরকত করলে আমার ব্রেইন চাপ পড়বে কথা বলার ক্ষেত্রে। স্যারেরা, সম্মানিত ব্যক্তিবর্গরা, প্লিজ একটু বোঝার চেষ্টা করবেন। আজকে আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা। আমরা রবের সবচেয়ে কাছের বান্দা হতে পারি কেমনে, প্রিয় বান্দা হতে পারি কেমনে? সাতটা আমল কোরআন থেকে হাদিস থেকে রেফারেন্স ভিত্তিক উল্লেখ করে আমি আজকে আলোচনাটা করতে চাই। আপনারা হয়তো শুনেছেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন? অনেকে হয়তো ফেসবুকে অবশ্যই দেখেছেন। দেখবেন যে সাদা পায়জামা পরে, সাদা পাঞ্জাবি পরে, অলওয়েজ একটা সাদা পাগড়ি মাথায় থাকে। উনি সেই দিন আল্লাহকে পাওয়ার ব্যাপারে ছোট্ট একটা বাক্য বলেছেন, এটা আমার কলিজায় গিয়ে আঘাত করেছে, এত মারাত্মক কথা। আমি জাস্ট সেই কথাটা আজকের মাহফিলে কোট করার ট্রাই করছি। মাওলানা তারিক জামিল তার ভাষায় বলেন, উর্দু ভাষা তার, আমি আগে উর্দু ভাষায় বলবো, then I will translate in Bangla, তারপর আমি বাংলায় তর্জমা করে দিব। মাওলানা তারিক জামিল বলেন, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे कुछ भी ना मिला। যে আল্লাহকে পেল, বামে কথা বলে কে? এটা তো খুবই বিশৃঙ্খলা কথা। এই কমিটিরা কি করে? এই ছেলেরা, কমিটিরা, তোমরা কথা বললে আমি কাকে সামলাবো? এদিকে আসো তোমরা, এদিকে আসো, এখানে দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, কথা বলো না কলিজারা, কথা বলো না তোমরা, তোমরা সামলাও মানুষকে, তোমরা কথা বললে আমি যাবো কোথায়? একদম চুপ থাকো। যে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও সে দুনিয়াতে সবকিছু পেল। আর যে আল্লাহকে পেল না আর দুনিয়ার সবকিছু সে পেল, তবুও সে আসলে কিছুই অর্জন করতে পারলো না। ঠিক কিনা বলেন? আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। The main destination is Allah subhanahu wa ta'ala. আমাদের সকলের গন্তব্য এক রব। আওয়াজ দিয়ে বলেন সেই রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কল রব, তাসবিহ কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। এবার আসুন আমলগুলো শুরু করি। এক number, If you want to get closer to Allah subhanahu wa ta'ala, the first condition is you have to clean your heart. প্রথম শর্তই হচ্ছে আত্মার পরিশুদ্ধি। আত্মা যার ভালো তার সব ভালো, আত্মা যার নষ্ট তার পুরো জীবনটাই নষ্ট। আমি কিছু এক্সাম্পল দিচ্ছি, একটা ঘটনা বলবো এই মুহূর্তে। আমি কাউকে উঠতে দেখি নাই একজন ছাড়া মাহফিল, আমি একজন আমার চোখে পড়েছে উঠে গেছে। কেউ যদি আপনার ডান বাম থেকে উঠে যায়, ও লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবে, তবে লুঙ্গি যেন খুলে না যায়। এই যে এই যে কে উঠছে, এই কালো গেঞ্জি, এই ধরো তো ধরো তো ধরো তো ধরো তো, ওই যে মাঝখানে তুমি উঠবা তো আসছো কেন মাহফিলে বেটা? এই যশোরের সন্তান আমরা, যশোরের বদনাম হবে এটা আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। আমাকে জাস্ট ফোর্টি ফাইভ মিনিট সময় দিবেন, অলরেডি আমার আধা ঘন্টা সময় আপ হয়ে গিয়েছে। কেউ উঠবে না, উঠলে আমাকে ইনফর্ম করবে। এক নাম্বার, আত্মার পরিশুদ্ধি করবে। এখন আমি একটা প্রশ্ন করব সবাইকে, উত্তর আশা রাখছি আপনারা সঠিক দিবেন। একজন ব্যক্তি যিনি কোনো নবী নন, তবে তার ইনস্ট্রাকশন, তার দিক নির্দেশনা সন্তানের জন্য আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির নামে কোরআনে একটা সূরা নাযিল করেছেন। ব্যক্তির নাম কি? লোকমান। মাশাআল্লাহ, আমার ডানের স্যাররা উত্তর দিয়েছেন লোকমান হাকিম। আমি আগে রেফারেন্সটা বলে দেই, ইবনু জারির আত-তাবারী এই ইতিহাসের গ্রন্থে এসেছে, লোকমান হাকিম ছিলেন পেশায় একজন রাখাল, ছাগল চড়াতেন, তিনি গোলাম ছিলেন। তো তার মালিকের কাছে একজন যুবক এসে বলল, হে লোকমানের মালিক, আপনার আন্ডারে যে যুবকটা জব করে তার নাম হলো লোকমান। তবে এই লোকমান কোনো সাধারণ মানুষ নয়। তার উইজডম, তার জ্ঞান, তার মেধা, তার প্রজ্ঞা এতটা প্রশস্ত, সে যখন কোথাও ছাগল চড়াতে যায় রাখাল হয়ে, আশেপাশের চোদ্দ এলাকার মানুষ তার জ্ঞান গর্ভ কথা শোনার জন্য এক জায়গায় জড়িত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? হে লোকমান হাকিমের মালিক, আপনি একবার লোকমানের জ্ঞান টেস্ট করবেন যদি আপনি আমার কথায় বিশ্বাস না করেন। লোকমানের মালিক ডাক দিয়ে বলছে, শোনো শোনো, লোকমানের মাথায় কোনো বুদ্ধি নাই, সে একজন সাধারণ যুবক, সাধারণ রাখাল, ভেরি সিম্পল গাই, কোনো বুদ্ধি নাই, তুমি ভুল বলছো। সে বলছে, মালিক যদি আমার কথা ভুল হয় আপনি প্রমাণ নিতে পারেন, আপনি টেস্ট করে দেখেন আমার কথা ভুল হচ্ছে কিনা। তারপরের দিন লোকমান বাসায় আসে ছাগল চড়িয়ে। তো মালিক ভাবছে, ঠিক আছে, এতবার যেহেতু বলেছে পরীক্ষা করে দেখি। লোকমান এদিকে আসো। এসেছে। মালিক কি হয়েছে বলেন? তোমাকে একটা কাজ দিব আজকে, তোমাকে কাজটা করতে হবে। বলেন মালিক কি কাজ করতে হবে? মালিক বলছে, ইযহাব, যাও, ওয়াযবাহ শাতান, একটা ছাগল জবাই করো, ওয়াখরিজ মিনহা আতয়াবা মুদগাতাইন, ছাগলের সবচাইতে পবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসো। লোকমান বলছে, মালিক যা বলবেন তাই মানতে আমি বাধ্য, কোনো সমস্যা নাই। ছাগল জবাই করে ছাগলের পবিত্র অংশ কেটে আমি আপনার কাছে নিয়ে আসছি। লোকমান চলে গিয়েছে, ছাগল জবাই করেছে, ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা কেটে নিয়ে এসেছে। কি কেটেছে যুবক ভাইরা? বলো বলো বলো। মাশাআল্লাহ, এই হলো যশোরের সাউন্ড। এভাবেই কথা বলবেন। যশোরের একটা সম্মান পুরো বাংলাদেশে আছে। ইভেন একটা কথা বলে ফেলবো, মিডিয়ায় যাচ্ছে, এটা খুব সিরিয়াস হয়ে যাবে কিনা ভাবতেছি। আসলে যদিও বা খুলনা আমাদের বিভাগ, তবে আমি আসিফ সচক্ষে দেখেই বলছি, খুলনার চাইতে অনেক বেশি স্মার্ট যশোরের যুবক ভাই। এবং শুধুমাত্র যুবকদেরকে স্মার্ট বলছি তা না, আমি কোনো ছোট ছোট মানে কাউকে ক্রিটিসাইজ করছি না। আপনি খুব খেয়াল করবেন, খুলনার চাইতে যশোরের লোক আরো বেশি অ্যাট্রাক্টিভ, এবং খুলনার চাইতে যশোর শহরটা দেখতে আরো বেশি সুন্দর, ঠিক কিনা বলেন? এবং আমার কথার বাস্তব প্রমাণ হচ্ছে খুলনা হচ্ছে বিভাগ, এয়ারপোর্ট হবে খুলনায়, যশোর এয়ারপোর্ট কেন বুঝতে হবে, দাল মে কুছ কালা তো জরুর হ্যাঁ। তা আপনার কথা বলতেন বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে যশোরের ভাষা। তো লোকমান কলিজা কেটে বলছে, মালিক এই নেন ছাগলের সবচাইতে পবিত্র অংশ। তো মালিক বলছে ঠিকঠাক আছে, এটাই ছাগলের সবচেয়ে পবিত্র অংশ, তবে তোমার কাজ এখনো শেষ হয় নাই, তুমি আবার যাও।
এবার গিয়ে ছাগল জবাই করে ছাগলের সবচেয়ে নাপাক অংশ আমার কাছে কেটে নিয়ে আসবা। লোকমান বলছে, স্যার যা বলবেন তাই শুনতে বাধ্য। বাসা থেকে বের হয়ে ছাগল জবাই দিয়েছে, আবার ছাগলের বুকটা কেটে কলিজা নিয়ে আসছে। ডাক দিয়ে বলছে, মালিক এই নেন ছাগলের সবচেয়ে অপবিত্র অংশ। মালিক বলছে, লোকমান তোমার তো বুদ্ধি নেই, তুমি তো বোকার ঘরের বোকা। আগে বললাম পবিত্র অংশ, তাও আনলা কলিজা। এবার বললাম নাপাক অংশ, আবার আনলা সেই কলিজা। একই অংশ একই সময় অপবিত্র আবার পবিত্র, how can it possible? কেন হতে পারে লোকমান? তোমার তো মাথায় বুদ্ধি আছে শুনেছিলাম, তুমি বোকার ঘরের বোকা। বুদ্ধি মানুষ যারা বুদ্ধিমান হয়তো তারা কথা বলে কম, কাজ করে বেশি। আর যাদের মাথায় ঘিলু নাই দেখবেন যে ফাঁকা কলসি বাজে বেশি। লোকমান বলছে, মালিক আমার কি বুদ্ধি আছে কিনা, that's a different topic, different subject, এটা ভিন্ন বিষয়। তবে সত্য কথা হলো, প্রত্যেকটা প্রাণীর দেহে একটা ছোট্ট গোস্তের টুকরা আছে। এইটা পবিত্র থাকলে পুরো দেহ পবিত্র হয়, এটা নষ্ট হয়ে গেলে পুরো দেহটাই নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আল্লাহর হাবিব বলেছেন এটাই হচ্ছে মানুষের আত্মা। প্রমাণ দেখেন, অনেক মেয়ে দেখবেন এই যে কথা বলে কে কলিজারা, বুঝলা না ভালোবাসার মানটা, বুঝলা না আমার কথাটা। শোনো, ধমক দেওয়ার জন্য আমি মাহফিল আসিনি, কেন সবগুলো আমার ভালোবাসার মানুষ বসে আছে, আমি ধমক দিব কেন ভাই? আসিফ হুজুর মানে যুবকদের ভালোবাসা, যুবক মানে হচ্ছে আসিফ হুজুরের ভালোবাসা। পায়ে হাত রাখলাম, ধমক দিব না, কথা বলবো না ভাই, আমার কলিজার ভাই, কথা বলবো না।